শুধু ভারতের নয়, শুধু বাংলাদেশ পাকিস্তানের নয়,
পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে।
ভারত, পাকিস্তান, রাশিয়া, ইউরোপ মিলে হলো, লাস্টে আমেরিকা, চীন লাগলো।
গাজওয়াতুল হিন্দ সম্পর্কে হাদিসে আমরা জানি, বর্তমানে ভারতের যে অবস্থা সে সম্পর্কে জানি।
এটা একটা লক্ষণ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সকলে ইতিমধ্যে জানেন যে ভারত এবং পাকিস্তানের যুদ্ধ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ভবিষ্যৎবাণী করে গিয়েছিল সেই ভবিষ্যৎবাণী তো 100% ফলবে। তাহলে কি সেটি এখন ফলতে চলেছে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলে গিয়েছিল গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে, সেই যুদ্ধেরই কি সূচনা এটি? আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না। তো দর্শক চলুন বিস্তারিত আমরা দেখে আসি।
পাকিস্তানের সেনাপ্রধানের বক্তব্য সারা দুনিয়াকে প্রভাবিত করেছে, সারা দুনিয়ার ভিতরে একটা নতুন মোড় নিয়েছে এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে। তবে ভারতের সঙ্গে আমাদের বিজয়, এটা চূড়ান্ত বিজয় হবে। নবীজি বলেছেন রক্তগুলা টাকনু পর্যন্ত চলে যাবে, এরপরে মুসলমানদের বিজয় আসবে। এই বিজয় আসবে আসবে, রসুলুল্লাহ বলে গেছেন। মুসলমানের সেই বিজয়টা খুবই অতি সন্নিকটে সাব হবে। পাকিস্তানকে ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র দিচ্ছে চীন। হঠাৎ করেই পরিবেশটা একটা গোলযোগের রূপ নিচ্ছে। পৃথিবীতে যুদ্ধের পর যুদ্ধের দামামা বেজে উঠছে। একদিকে ইউক্রেন রাশিয়া, ইউক্রেন রাশিয়ার যুদ্ধ থামতে না থামতেই আপনি একটু লক্ষ্য করেন, উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া মারমুখী অবস্থানে, যেখানে উত্তর কোরিয়ার কোনো নামই নেওয়া যায় না, একটা সংঘাতময় একটা অবস্থায় আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এখন যুদ্ধের একটা দামামা বাজার একেবারে টু the point এখন পৃথিবী আছে। পাকিস্তান আর এই যুদ্ধটা হবে রক্তক্ষয়ী যুদ্ধ এবং এই যুদ্ধ পৃথিবীর মানচিত্রে তৃতীয় বিশ্বযুদ্ধের একটা সূচনা ঘটাবে। বর্তমান পৃথিবীর যে একটা অবস্থায় এখন পৃথিবী আছে, তৃতীয় বিশ্বযুদ্ধের একেবারে নখদর্পণে, একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গেছে। শুধু ঘন্টাটা বাজার বাকি আছে। সময় লাগবে বলে যারা বাংলাদেশকে হুমকি দেয় যে বাংলাদেশকে 3 মিনিটে দখল করব, তাদেরকে শুনিয়ে দিতে চাই, মুসলমানরা এমন এক জাতি, সংখ্যা দিয়ে দুনিয়াতে মুসলমানদের কোনো বিজয় আসেনি। আপনি হিস্ট্রি ঘেটে দেখেন, ভারতকে যে আমরা বিজয় অর্জন করে শাসন করেছি, 17 জন মুসলমান মুহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে 17 জনকে দিয়ে একটা বিজয় বিপ্লব আসছে, সুবহানাল্লাহ বিহামদি। তবে ভারতের সঙ্গে আমাদের বিজয়, এটা চূড়ান্ত বিজয় হবে। নবীজি বলেছেন রক্তগুলা টাকনু পর্যন্ত চলে যাবে, এরপরে মুসলমানদের বিজয় আসবে। এই বিজয় আসবে আসবে, রাসূলুল্লাহ বলে গেছেন।
ভারত, পাকিস্তান, রাশিয়া, ইউরোপ মিলে হলো, লাস্টে আমেরিকা, চীন লাগলো, লেগে গোটা পৃথিবী পারমাণবিক কালো ধোঁয়ায় ছেয়ে গেল। বিশ্ব পরিস্থিতি সেদিকে যাচ্ছে। এবং 2025-এই স্যামসাং কার্টুন আছে, ওরা বলতেছে পাক ভারত যুদ্ধ লেগে যাবে, এবং কোরআন হাদিস ঘেটে দেখা যাচ্ছে ওইদিকেই ঘটনা যাচ্ছে। ভারত কাশ্মীর হারিয়ে ফেলবে, কারণ পাকিস্তান, আফগানিস্তান সহ গোটা মুসলিম শক্তি কাশ্মীর কেড়ে নেবে ওর থেকে। এবং এটা হবে, এটা বাস্তব। ইমাম মাহাদি আসবে না হাত্তা ইউকতালা সুলুস ওয়ামুতা সুলুস ওয়াবকা সুলুস। ইমাম মাহাদি আসতে আসতে এর আগে পৃথিবীর টোটাল জনসংখ্যার 3 ভাগের 1 ভাগ খুন হয়ে যাবে। 800 কোটি মানুষের 3 ভাগের 1 ভাগে কত পড়ে? প্রায় 250 কোটি প্লাস। তো আমাদের এই যুগে 250 থেকে 275 কোটি মানুষ খুন হবে। ভারতে একটা ক্রিকেট খেলা চলছিল, সেই ক্রিকেটে বিভিন্ন প্রেসিডেন্টদের আসার দাওয়াত ছিল। জিয়াউল হক সরাসরি আসলেন ক্রিকেটের মাঠে, রাজীব গান্ধী আর উনি খেলা দেখলেন। খেলা শেষে প্রেসিডেন্ট জিয়াউল হক বললেন, রাজীব, শুনেছি আমার পারমাণবিক চুল্লিতে হামলা করার চক্রান্ত করতেছেন, তো যদি সেটা করেন তাহলে পৃথিবীর মানুষ চেঙ্গিস খান, হালাকু খানের ইতিহাস বলে যাবে, নতুন করে রাজীব আর জিয়াউল হকের ইতিহাস লিখবে। মানসিক প্রস্তুতি নিতে হবে। সাফ কথা ভাই, যারা ভারতের বন্ধু তারা বাংলাদেশের শত্রু। একেবারে একে একে দুই, দুয়ে দুয়ে চার, কথা ঠিক কিনা?
এই নরেন্দ্র মোদী যে কাজটা করতেছে আজকে, এই কাজটা কিয়ামতের একটা আলামত। এটা হবে, এটা হবে, এবং এটা তখনই রদ হবে, এই হিন্দুস্তান টুকরা টুকরা হয়ে যাবে, তারপরে গাজওয়ায়ে হিন্দ হবে, সব কিছু মিটে যাবে। ঠিক কিনা বলেন? যে শাসকের আদর্শে এই হিন্দুস্তানের যুদ্ধটা হবে, মুহাদ্দিসিনরা এই শাসকের নামও বলে দিয়েছেন। আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের একটি বড় আলামত হচ্ছে কিয়ামতের আগে হিন্দুস্তানের সঙ্গে, হিন্দুস্তানের লোকদের সঙ্গে মুসলমানদের একটা বড় লড়াই হবে। কিয়ামতের আগে হিন্দুস্তানে একটা বড় যুদ্ধ হবে, যুদ্ধ।
গাজওয়াতুল হিন্দ সম্পর্কে হাদিসে আমরা জানি, বর্তমানে ভারতের যে অবস্থা সে সম্পর্কে জানতে চাই। জি, ভারতের যে বর্তমান অবস্থা আছে সেটা আমরা সবাই প্রত্যক্ষ করছি। প্রশ্নকর্তা জানতে চেয়েছেন যে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে আপনি জানেন, বর্তমান ভারতের অবস্থা সম্পর্কে জানতে চান। বর্তমান ভারতের অবস্থা এই অবস্থায় ভারতে যে মুসলমানরা আছেন তাদের করণীয় কি, এটা নির্ধারণ করবেন ভারতের ওলামায়ে কেরাম। কারণ ভারতের যে সমস্ত ওলামায়ে কেরাম আছেন সেখানে, তারা তাদের পরিবেশ পরিস্থিতি বুঝে তারা ফতোয়া দিবেন সেখানকার মানুষের করণীয় কি হতে পারে। আমরা দূরদেশ থেকে তাদেরকে সিদ্ধান্ত দেওয়া কোনো অবস্থাতেই সঠিক হবে না। আর আমাদের করণীয় কি আছে? আমাদের করণীয় হলো সাধ্য এবং শক্তি অনুপাতে তাদের পাশে দাঁড়াবার যদি কোনো সুযোগ থাকে সে সুযোগকে গ্রহণ করা, ব্যবহার করা, তাদের প্রতি যে জুলুম বা অবিচার হচ্ছে সেটার বিরুদ্ধে প্রতিবাদ জানানো।
এটা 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 একটা লক্ষণ। আস্তে আস্তে ওর মানচিত্র মসজিদের মতোই ভেঙে খান খান হয়ে যাবে ইনশাআল্লাহ। এরা যেমন অখণ্ড ভারত চায়, আমরাও অখণ্ড ভারতই চাই। আমরা চাই অখণ্ড ভারত হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে, তাই না? আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি। এই দিক থেকে আমরা, এই দিক থেকে চায়না, এখান থেকে নেপাল, এখান থেকে ভুটান, এখান থেকে মায়ানমার, এখান থেকে পাকিস্তান, আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান। আছে না আফগানিস্তান? ওদের সাথে কেউ পারছে এই পর্যন্ত? আর আমরা যদি ইনশাআল্লাহ আযজা ওয়া জাল যদি আমরা এটাকে মদিনা রাষ্ট্র বানাতে পারি, এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিনা রাষ্ট্র বানাতে পারি, ইনশাআল্লাহ কালকে গাজওয়াতুল হিন্দ হবে। ওটার জন্য রেডি আমরা। এটা আমাদের কাজ, এক নম্বর কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোনো ভারতীয় দালালকে আর জায়গা না দেওয়া। একদম সাফ কথা। বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাপটি মেরে, এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে। কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে, না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা। এখনই তো আপনাকে হুমকি দিচ্ছে। এখন কথা হচ্ছে আমরা মাথা নত করার জাতি না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করে দাওয়াতি কাজ করছেন। মার খেলেও কখনো তিনি মাথা নিচু করেন নাই।
শুধু ভারতের নয়, শুধু বাংলাদেশ পাকিস্তানের নয়, শুধু বার্মার নয়, শুধু থাইল্যান্ডের নয়, জাপান জার্মানের নয়, গোটা পৃথিবীর যতগুলো দেশ আছে তাদের যারা রাষ্ট্রনেতা আছে এদিকে দেখছেন, এদের সকলের কাছে সামরিক শক্তি আছে।
তো দর্শক, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি, অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।